সপ্তাহে এক এক দিন এক একজন দেবদেবীকে আমরা পূজিত করে থাকি। পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়, তবে হিন্দু শাস্ত্রে শুক্রবারের অধিপতি হল লক্ষ্মী দেবী এবং শুক্র গ্রহ, যা আমাদের সৌভাগ্য, ধন সম্পদ প্রদান করে থাকে। ব্যক্তির জীবনে কখনো বৈভব, যশ, বুদ্ধি, ঐশ্বর্য, সম্পদ, সমৃদ্ধির অভাব থাকে না। যে ব্যক্তির ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের জীবনে কখনো কোনো সমস্যায় পড়তে হয় না। মা লক্ষ্মীকে প্রসন্ন করার বিভিন্ন উপায় আছে, তবে লক্ষ্মীর স্তোত্র হলো শ্রেষ্ঠ। খুব সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ইন্দ্র যখন নিঃস্ব হয়ে গেছিল তখন সে মা লক্ষ্মীর এই স্তোত্রটি লিখেছিলেন। প্রতি শুক্রবার করে এই স্তোত্রটি পাঠ ও শ্রবণ করলে ব্যক্তির পাপ নষ্ট হয়, ধান্যের অভাব থাকে না। যে ব্যক্তি এই তিনবার পাঠ শ্রবণ করে তার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থেকে থাকে। স্তোত্রটি হল: নমস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদা হস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গুড়ারোড়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে দেবী সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্ত রহিত দেবী আদ্যশক্তি মহেশ্বরী জগৎ যোগ সংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। তুলসূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিত দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগত মাতা মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বরধর দেবী নানালঙ্কার ভূষিতে জগতস্থিতে জগত মাতা মহালক্ষ্মী নমস্তুতে। মহালক্ষ্মী ষ্টকম শ্রোত ইয়ে পাঠে ভক্তি মারণরে সর্বসিদ্ধি পাপোন্নতি রাজ্য প্রাপোন্নতি সর্বদা। এককালে পাঠে নিত্যম মহাপাপ বিনাশনম দ্বিকালং ইয়ে পাঠে নিত্যম ধনধান্য সমন্বিতা ত্রিকালং ইয়ে পাঠে নিত্যং মহাশত্রু বিনাশনম। মহালক্ষ্মী ভবেন্ন প্রসন্ন বরদা শুভা। শুক্রবার মা লক্ষ্মীর স্তোত্রম পাঠ কিংবা শ্রবণ করবেন। মা লক্ষ্মীকে অবশ্যই এই দিন গৃহের প্রদীপ জ্বালিয়ে একটি গোলাপ ফুল দেবেন। এই ছোট ছোট নিয়ম আপনার ধনসম্পদ সমৃদ্ধি করতে সহায়তাই করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।